আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আবারও মুরগির ওজন সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম। মুরগির বয়স 26 দিন। 26 দিনে মুরগি কি পরিমাণ খাবার খাইছে, কতটুকু ওজন আসছে সেটাই আপনাদেরকে সরাসরি দেখাবো। তো আগে মিটারটা অন করে নিই। সর্বপ্রথম ছোট এক পিস মুরগির ওজন দেখব। এই মুরগিটার ওজন দেখব। এই মুরগিটার ওজন 1 কেজি 250 গ্রাম, এটা সবচাইতে ছোট। এখন আমরা একটা মাঝারি সাইজ মুরগির ওজন দেখব। এই মুরগিটা দেখব। তো মাঝারি সাইজ মুরগির ওজন 1 কেজি 750 গ্রাম। তো এখন আমরা সবচাইতে বড় মুরগি দেখব একটা। সবচাইতে বড় মুরগির ওজন কতটুকু সেটাই দেখব। এই মুরগিটা সবচাইতে বড় মনে হইতাছে, এই মুরগিটাই দেখব। এই মুরগিটার ওজন 1 কেজি 890 গ্রাম। তো 26 দিনে বড় মুরগির ওজন 1 কেজি 890 গ্রাম। এখন আপনাদেরকে 26 দিনে কি পরিমাণ খাবার খাইছে সেই হিসাবটা দিব। এখানে 800 মুরগি আছে, 800 মুরগি 26 দিনে 29 বস্তা খাবার খাইছে। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ।